Hello viewers, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের চ্যানেলের কারওয়ান বাজার মাছের আড়তের উপর ভিডিওটি আপনাদের অনেক পছন্দ হয়েছে, তাই আপনাদের চাহিদার দিকে লক্ষ্য রেখে আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম সম্পূর্ণ নতুন আরেকটি মাছের ভিডিও। এখন এই মুহূর্তে আমি আছি কারওয়ান বাজার মাছের আড়তের সামনে। এই আড়তে আসতে হলে প্রথমেই ঢাকার যে কোনো প্রান্ত থেকে আসতে হবে কারওয়ান বাজার বাস স্ট্যান্ড। তারপর পূর্ব দিকে তিন মিনিটের মতো এগিয়ে গেলে পেয়ে যাবেন এই আড়তটি। এই আড়তটি ঢাকার মধ্যে অন্যতম বড়, জনপ্রিয় এবং ব্যস্ততম একটি আড়ত, যেখানে পাইকারি ও খুচরা মাছের বিশাল সরবরাহ রয়েছে। এই ভিডিওতে আপনারা এই বাজারের বর্তমান মাছের দাম সম্পর্কে জানতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে আড়তটি ঘুরে দেখি।
ইলিশ কত করে কেজি?
চব্বিশশো টাকা নিতে পারবেন ভাই।
হ্যাঁ, এত দাম? এটা কতটুকু ওজন হবে? এটা তেরোশো গ্রাম।
হ্যালো,
কোন জায়গার ইলিশ এটা?
হ্যাঁ,
বরিশালের। হ্যাঁ, আর একটু কমবে না দাম? কাস্টমার আসলে একটু কমবো না?
নাই নাই নাই
দুই হাজার, দুই হাজারের নিচে নামবো? দুই হাজার নামবো। ওই তেইশশো, তেইশশো,
এগারো কত চিংড়ি মাছ? এগারো আটশো।
তেইশশো টাকা। আর এটি কত? এটি
এটা নিতে পারবেন আঠারোশো টাকা কেজি। আঠারোশো
আঠারোশো টাকা কেজি না? এটা কি তেইশশো থেকে কমবে দাম?
কমার সম্ভাবনা নাই। এটা এক কেজি দুইশো তিনশো গ্রামের মাছ,
এক কেজি দুশো তিনশো গ্রাম না। আর এই তুলার ডান্ডি কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা কেজি না? পোটলায় কতটুকু আছে? পোটলায় কতটুকু আছে? তিন কেজি, সাড়ে তিন কেজি বুঝছি। আর এই কই কোরাল চারশো পঞ্চাশ
পনেরোশো।
কেজি,
আজ পনেরোশো টাকা,
পনেরোশো টাকা না? কতটুকু ওজন হবে একটা?
আট কেজি।
আট কেজি না? পনেরোশো টাকা না? আর এই বাইম, বাইম কত?
বাইমেলো গিয়ে নশো টাকা,
নশো টাকা। হ্যাঁ। আর এই ছোটো আইটগুলো কত করে? হ্যাঁ, ছোটো ছশো, সাড়ে পাঁচশো, তেরোশো পঞ্চাশ না?
এই ছয়শো সাড়ে পাঁচশো।
আর ওই যেগুলি, এইগুলি তেরোশো পঞ্চাশ না? আর বাগদা, বাগদা কতটি? এক হাজার না?
এক হাজার আটশো ছয়শো পঞ্চাশ,
ওইটা আটশো। আর এইটা মাঝখানেরটা এক হাজার, এক হাজার।
এক হাজার
আচ্ছা, কেজিতে কত উঠবো গুলো?
তিরিশ পিস।
তিরিশ পিস। এটা কোন জায়গারই এই এইগুলো? গলদা চিংড়ি কোন জায়গার? হ্যাঁ, কোন জায়গার মাছ?
সাক্ষাৎকার মিনিট এক হাজার।
না, এটা কোন জায়গা, মানে কোন জায়গার মাছ? হ্যাঁ
সাক্ষাৎকার নিলে মিনিট এক হাজার।
না বুঝছি, মানে কি খুলনার? খুলনার।
হ্যাঁ, এটা পুরাতে জানা ভাই।
পাঁচশো টাকা না? আর ওই যেগুলি বড়টি পাঁচশো। এটা ই মিগেল না? হ্যাঁ, কত করে এটা? দুশো টাকা। এটা কি শিলং না ভাই? বাসা কত এটা? সাড়ে পাঁচশো টাকা না বাসা মাছ। আর এই বাইল্লা মাছ, বাইল্লা কত? ছশো পঞ্চাশ। হ্যাঁ, এটা কেজি পাঙ্গাস? হ্যাঁ, একশো ষাট। আর ওই যে বড়টি দুশো। কেজি ভাই আটশো পঞ্চাশ না? এটা কি চিংড়ি এটা? কাঁঠালি। কাঁঠালি, হ্যাঁ। এই কি কাঁঠালি নামে চিনে সবাই? কোন জায়গার চিংড়ি এটা? হ্যাঁ, বরিশাল। তিনশো আশি না? তিনশো আশি। ছশো না? তেলাপিয়া কত? তেলাপিয়া একশো আশি টাকা না? আর এগুলা এগুলো কত? এক হাজার না? এগুলো কি আমাদের ইয়ে দেশি দেশি মাগুর? আর এটা এটা কত ভাই? এটা এই শিংটা, এই শিং আটশো টাকা কেজি না? আর এটা সাতশো টাকা কেজি না? পাইকারি না সব? সাতশো, এটা হলো আটশো। আর এটা বলছিলেন এক হাজার টাকা কেজি না? ঠিক আছে। আপনার দোকানের নাম কি? সালাম এন্টারপ্রাইজ। আচ্ছা ঠিক আছে। কাস্টমার আসলে কি একটু কমবো না এই এই রেটেই? হ্যাঁ ভাই, দশ বিশ টাকা কমবে, দশ বিশ টাকা কমবে। সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, এত ছোটো সাইজ দাম বেশি। হ্যাঁ, একদম পাঁচশো না?
একদম একদম পাঁচশো ভাই, একদম। আর এটা ছশো পঞ্চাশ।
এটা কোন জায়গার মাছ? এটি কোন জায়গার ভাই? এটা কোন জায়গা থেকে আসছে মাছটি?
নোয়াখালী বরিশাল
হ্যাঁ, নোয়াখালী, বরিশাল। আর পোয়া কত ভাই? পোয়া চারশো টাকা না?
চারশো
ফুটলা কতটুক থাকে?
কেজি, চারশো কেজি, এক প্লেটে
কেজি, কেজি চারশো পাইকারি। হ্যাঁ, পাইকারি। আর এই বড় পোয়াটি কত?
পাঁচশো একদম।
পাঁচশো। পাঁচশো। হ্যাঁ। আর এটি এই যে তুলার ডান্ডি চারশো টাকা। কোরাল, কোরাল কত?
আটশো টাকা
আটশো।
বাংলাদেশ, বাংলাদেশ
আর এই ছোটটি? হ্যাঁ, সাতশো টাকা। আর ইয়ে নলা কত?
তিনশো বিশ,
তিনশো বিশ এটা। আর ওইটা
একই দাম তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা। এটা একটু বড় না? একই তিনশো বিশ টাকা। এগুলা এগুলো সাড়ে তিনশো টাকা এগুলো। এই সরপুটি কত? সরপুটি আড়াইশো টাকা।
পাবদা তিনশো আশি না? এটা কত? চার হাজার টাকা কেজি। এত দাম? দুই কেজির উপরে। দুই কেজি কত গ্রাম? দুই কেজি দুশো। এই দুই কেজি সাইজ ইলিশ দেখলাম এই প্রথম। আসলে মানে এটা কোন জায়গার মাছ ভাই? বরিশালের। চার হাজার টাকা কেজি। আর এগুলা এগুলা কত? চব্বিশশো না? এটা কত কেজি হইব? বারোশো তেরোশো গ্রাম না? আপনার কি রেগুলার বসেন ভাই? রেগুলার। কি নাম, কি নাম কি? সিরাজ। সিরাজ। একটা একটু একটু আলগা করে ধরবেন, একটু এমনি একটু এমনি করে ধরেন তো। এই দুই কেজির উপরে না? দুই কেজি দুশো দুশো ঠিক আছে। এগুলা কত করে ছোটটা?
এগুলো একুশশো টাকা কেজি।
কত? এটা কতটুকু ওজন?
এক কেজি একশো গ্রাম।
এক কেজি একশো গ্রাম না? মানে আর কমবে না? কাস্টমার আইলে একটু কমবে না? এটা কমবে না দামটা? এটা একটু কমবে না কাস্টমার আসলে?
অবশ্যই কমবে।
কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ এর নিচে নামবো?
পঁয়ত্রিশশো এরকম।
পঁয়ত্রিশের নিচে নামবো না? তাহলে ফাইনাল হলো পঁয়ত্রিশশো এটা। ঠিক আছে
কাঁচা বাজারে কোনো হাত না, আবার দেখা গেছে দুই হাজার টাকা কেজি বাঁচতে পারে, আবার এটা আরো বেশিও বাঁচতে পারে।
না, বুঝছেন না? এখন ধরেন আসলো এক ঘন্টা দুই ঘন্টা পরে আসে, তাহলে আজকে আজকে হলে এটা পঁয়ত্রিশশো টাকা আপনি বেচবেন। আজকে হলে পঁয়ত্রিশশো বেচবেন, বুঝছেন? ঠিক আছে। আর এটা বলছিলেন এটা কি কমবে না দুই হাজারের নিচে? দুই হাজার, দুই হাজার হলে দিবেন। হ্যাঁ, দুই হাজার হলে দিবেন।
আপনি ইউটিউব চ্যানেল খুলতে তাহলে কিন্তু
চার চার হাজার
দুই কেজি ওজন, এটা পঁয়ত্রিশশো টাকা কেজি।
পঁয়ত্রিশশো টাকা কেজি, দুই কেজির উপরে না? দুই কেজির উপরে।
হলো তিন হাজার টাকা কেজি, এক কেজি ছয়শো।
ও, বরফটা একটু সরান তো, বড় উপরে বরফটা। তিন হাজার টাকা না? তিন হাজার টাকা। এটা কোন জায়গার মাছ? এটা চাঁদপুরের মাছ। প্রাইস বলছিলেন এটা কোন জায়গার মাছ? এটা বরিশালের। এগুলি
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ
হ্যাঁ হ্যাঁ এক হাজার পঞ্চাশ না? কেজিতে কটা হইব?
কেজি তো দুইটা কেজি, আপনার তিনটা এক কেজির উপরে।
হ্যাঁ, তিনটে এক কেজির উপরে। কত করে এটা?
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা রাখবো একটা,
এক আর এক হাজার বেচবেন, এক হাজার হইলে বেচবেন, একদম বেচবেন, বুঝছেন?
এক হাজার তো হইলে একদম বেশি।
কত করে কেজি ভাই?
হ্যাঁ, তিনশো টাকা, তিনশো।
তিনশো। এটা মলা না?
হ্যাঁ, না, মিশালি মিশালি চাপিলা মিশালি।
চাপিলা মিশালি। ও সুনামগঞ্জ চাপিলা মিশালি কত কইলা?
হ্যাঁ, এটা সুনামগঞ্জ। তিনশো তিনশো
তিনশো, তিনশো। আর ওই ছোট চিংড়ি, ছোট গুড়া চিংড়ি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। সব সুনামগঞ্জ।
সুনামগঞ্জ, আপনার আপনার সুনামগঞ্জ না?
আমাদের এখানে সব দেশি মাছ আছে, সব দেশি।
দেশি মাছ।
হ্যাঁ, বিদেশি
তেমন তো সব ছোট ছোট মাছ দেখলাম, আর অন্য মাছ নাই?
অন্য মাছ কম,
কম কম।
কদিন পরে আইবো দেবেন।
এইটা কত? এই পাঁচ মিশালি এটি, এটি কত?
এটি বেশি চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
চারশো। এটি কত? এটা কত? এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ।
এই আড়তে ঢাকার আশেপাশের জেলা থেকে প্রচুর পাইকারগণ মাছ কিনতে আসেন। পাইকাররা তাদের চাহিদা মতো মাছ কিনে সকালে ভাড়া করা পিকআপ ভ্যানে করে তাদের নির্দিষ্ট এলাকাভিত্তিক বাজারে বহন করে নিয়ে যায়।
এটা কি মাছ ভাই? এটা চান্দা। কি চান্দা? নাম কি? মানে সবাই জেনে চিনি, নামটা কি এটা? হ্যাঁ হ্যাঁ, কি মাছ ভাই? নামটা, নামটা কি? ট্যাক চান্দা, ট্যাক চান্দা। কত করে কেজি এটা? হ্যাঁ ভাই, কত কেজি? কত কেজি?
এই পাঁচশো মাসশো না, দুই হাজার টাকা মাছ,
সাড়ে তিনশো, সাড়ে তিনশো। ট্যাক চান্দা মানে সবাই চিনে সারা বাংলাদেশ এই নামে। এই ইলিশ কত করে? ইলিশ কত? হ্যাঁ কত? হ্যাঁ
দুই হাজার, দুই হাজার কেজি, কেজি দুই হাজার।
দুই হাজার কেজি, দুই হাজার। কতটুকু ওজন হইব একটা? বারোশো এগারোশো টাকা। কোন জায়গার মাছ এটা? বরিশালে। দুই হাজার টাকা না? কত কাইকা? কাইকা কত কেজি?
চারশো পঞ্চাশ ভাই, একদম চারশো বিশ টাকা।
কত? চারশো বিশ টাকা।
হ্যাঁ ভাই, একদম চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। আর ওই যে শোল মাছ সাড়ে তিনশো।
সাড়ে তিনশো ভাই, একদম।
হ্যাঁ, আর ওই পুঁটি, পুঁটি কত?
ওটা আড়াইশো।
আড়াইশো না? পাইকারি রে?
পাইকারি দিতে পারবেন?
খুচরা নেওয়া যাবো? ও আড়াইশো এই দামি, খুচরা এই দামি।
কয় কেজি নেবেন?
আড়াইশো। আর শোল কত? শোল সাড়ে তিনশো না?
সাড়ে তিনশো ভাই।
আর এটা কইছিলেন চারশো বিশ, চারশো টাকা।
চারশো, চারশো, হ্যাঁ, পাইকারি।
এটা কি মাছ ভাই? এটা এটা
ভাই কি মাছ আমি নিজেও জানি।
হ্যাঁ ওই যে আঙ্কেল কইতে পারবো। এটা কি মাছ আঙ্কেল? হ্যাঁ চাপা, চাপা সুরমা। কত করে কেজি? হ্যাঁ কত কেজি? তিনশো পঞ্চাশ। আর এই টুনা আইসোলা টুনা কত? চারশো টাকা কেজি। আর এটি এটি তিনশো, আড়াইশো এটা। আর এটা এটা হলো তিনশো, চারশো। এটা কি মাছ এটা? হ্যাঁ, এটা কি? এটা সাগরের?
আরে না,
না না না, কি আঙ্কেল কি এটা?
কি মাছ জানি না আমরা, বেশি নাই মাছ।
ও, কোনো সময় বেচেন না নামটা বল।
মহাশোল,
হ্যাঁ,
শোল মাছ, মহাশোল,
সাগরের, সাগরের শোল মাছ কত কেজি এটা?
চারশো, চারশো।
হ্যাঁ, চারশো টাকা।
তেরোশো পঞ্চাশ করে বেশি, তেরোশো রাখবো নেন।
তেরোশো। হ্যাঁ, কতটুকু ওজন হবে?
এটি সাতশো আটশো গ্রাম।
সাতশো গ্রাম, তেরোশো না? কোন জায়গার মাছ এটা? কোন জায়গার মাছ?
এটা বরিশাল।
বরিশালের মাছ। আর এগুলি এগুলি কত করে ভাই?
এগুলো উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ। এটা কোন জায়গার মাছ? চাঁদপুরে না? কতটুকু ওজন হবে একটা?
এক কেজির উপরে সব।
এক কেজির উপরে না? তেরোশো পঞ্চাশ না?
উনিশশো পঞ্চাশ।
ও, উনিশশো পঞ্চাশ, ঠিক আছে। কত করে কেজি ভাই? আটশো না? কেজিতে কত হইব? চারটা না? আর ওগুলি ওটি কত? নয়শো না? এটা সাতশো। ও, এটা সাতশো, এটা সাতশো। আর এটা বারোশো, এটা বারোশো, এটা সাতশো। আর এটা এটা কত বললেন? আটশো। আর ওটা নশো। কোন জায়গার মাছ এগুলো? বরিশালের। বরিশালের ইলিশ রে, বরিশালের ইলিশ বইরে গেছে। হ্যাঁ, বরিশালের ইলিশ খাইব সবাই এবার। কেজি সাতশো না? কতটুকু ওজন হবে একটা?
পাঁচ কেজি প্লাস, কেজি সাড়ে চার কেজি প্লাস,
পাঁচ কেজি প্লাস না? হ্যাঁ, পাঁচ কেজি সাড়ে চার কেজি প্লাস। আচ্ছা, কাতলাটা কত? সাড়ে পাঁচশো,
দশ কেজি পাঁচশো গ্রাম।
দশ কেজি পাঁচশো গ্রাম। কোন জায়গার মাছ এটা? ইন্ডিয়ান মাছ। আচ্ছা আচ্ছা, কত কেজি ভাই কাতলা? কত কেজি? তিনশো চল্লিশ না? কত কতটুকু ওজন হবে একটা? আড়াই কেজি।
এটি এটি কত কেজি? এটা তিনশো আশি না? ইয়ে সিলভার কাপ ভাই, সিলভার কাপ। হ্যাঁ, সিলভার কাপ না বিগেট? সিলভার কত করে সিলভার কাপ? একশো সত্তর না সিলভার কাপ? কাতলা তিনশো তিরিশ। মানে কাস্টমার আসলে কমবো না? তিনশো তিরিশ নিলে আরো কমবে? তিনশো টাকা, তিনশো টাকা হবে না, তিনশো তিরিশ। আর ওই ওই রুই মাছ তিনশো আশি, আর ওটা তিনশো পঞ্চাশ। কোন জায়গার মাছ এগুলা? কোন জায়গার মাছ? হ্যাঁ, শরীয়তপুর।
চারশো বেশি নিলে একদম তিনশো আশি।
তিনশো আশি, তিনশো আশি। আর এই রুই মাছ কত?
রুই মাছ তিনশো আশি একদম।
তিনশো আশি একদম। কতটুকু ওজন হবে একটা? হ্যাঁ, কতটুকু ওজন? না না, আমি দামটা জানতে চাচ্ছি।
নাহলে আপনার কমুক আমি।
আর একটা অনুমান আছে না, অনুমান কতটুকু ওজন হবে?
নেবেন আপনি?
না বুঝছি, কাস্টমারে নিব, নিলে নেওয়ার জন্যই, জানার জন্যই, জানার জন্য, না জানালে তো হইব না, হইব না।
জন্য এক কেজি নয়শো আর দুই কেজি নয়শো দুই কেজি
হ্যাঁ, এক কেজি, এক কেজি নশো থেকে দুই কেজি, বুঝছি বুঝছি, ঠিক আছে। আর এই মিগেল, মিগেল কত? মিগেল
তিনশো টাকা একদম।
তিনশো টাকা একদম, বুঝছি। এগুলা কি দাম কম আছে না এগুলো একই ভাই? কাতলা তিনশো আশি। এটা কেজি কত? কেজি কত? হ্যাঁ, আশি টাকা না? এটা কি মাছ এটা? হ্যাঁ, লাসু বাটা, এই নামই সবাই চিনে, লাসু বাটা, বাটা। হ্যাঁ, লাসু।
তিরিশ চল্লিশ টাকা দিবেন, চল্লিশ।
কত? একশো চল্লিশ না?
হ্যাঁ, দুশো বিশ।
দুশো বিশ না? পাইকারি? হ্যাঁ,
এগুলো সব নিতে হবে।
সব নিতে হবে।
এক কেজি নেবেন পাঁচশো টাকা।
এক কেজি
পাঁচশো টাকা।
এ পাইকারি দাম দুশো বিশ।
পাইকারি দুশো বিশ। আর খুচরা?
পাঁচশো টাকা।
এক খুচরা পাঁচশো টাকা। তাহলে কেমন? তাতে জনগণ আইতে পারবো না।
পাইকারি বাজারে এসে এক কেজি মাছ কিনবেন কি?
এই একটা বড় আর একটা ছোট।
হ্যাঁ
আপনি ছোটটা নেবেন?
হ্যাঁ, ছোট গেলে খুচরা, খুচরা কত এটা তাহলে?
দেড়শো টাকা কেজি।
এটা খুচরা আড়াইশো,
নেবেন আড়াইশো টাকা। পাইকারি দিচ্ছে পাইকারি।
পাইকারি এলো দুশো বিশ। কতটুকু নিতে হবে? কতটুকু নিতে হবে? পাঁচ কেজি।
পাঁচ কেজি।
আর এই নলা কত ভাই? নলা দুশো টাকা না?
এটা কি মাছ ভাই? লাচু বাটা না? কত কেজি? হ্যাঁ, একশো পঞ্চাশ। মাছ কত? কার্পু কার্পু কত? একশো সত্তর টাকা না? আর এই সরপুটি দুশো বিশ।
সরবটি দুশো বিশ, দুশো লা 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 লা
রুই সাড়ে তিনশো না?
খালি সাড়ে তিনশো।
আরো কম আছে মানে নিলে একদম সাড়ে তিনশো। ভাই কত কেজি? ছশো আশি না? আর এগুলা? হ্যাঁ, সাতশো বিশ এগুলো। আর এই বড়গুলা সাতশো পঞ্চাশ। হ্যাঁ, কোন জায়গা মাছ এগুলা? সাতক্ষীরা না? এটা আমাদের দেশের। এগুলা কম আছে? ছোটটা ছোটটা কম আছে? কত এটা?
ওই ছয়শো আশি টাকা।
ছয়শো আশি। ছোটটা ছশো আশি।
ছোটটার গেট ওর দাম বেশি, ছোট মাছের দাম বেশি।
তাই? কে?
এটা চাইনিজে চলে, চাইনিজে চাইনিজে যায়, চাইনিজ
হ্যাঁ, চাইনিজ, চাইনিজ চাইনিজরা নেয়।
মানে এই যে চাইনিজ হোটেলগুলো আছে, বড় বড় হোটেলগুলো আছে না, সব এগুলো চলে।
ও হোটেলগুলা, চাইনিজ হোটেলগুলা। হ্যাঁ হ্যাঁ, ও ওদের ওখানে ওই রেস্টুরেন্টে, ওই রেস্টুরেন্টে চলে।
বারবিকিউ করে, বারবিকিউ করে এটা।
আপনাদের দোকানের নাম কি এটা ভাই? ওই যে কত করে এটা? কত? তিনশো তিরিশ না? একদম। আর এগুলা তিনশো পঞ্চাশ। কোনটা চল্লিশ? ওইটা না? এ ডিম, ডিমওয়ালা না? ডিম ছাড়া, ডিম ছাড়া। চারশো পঞ্চাশ না? সাড়ে পাঁচশো না? পাইকারি? খুচরা? খুচরা খুচরা নেওয়া যাবো এগুলা? হ্যাঁ ভাই, খুচরা নেওয়া যাবে? খুচরা কত? ও খুচরাই, আচ্ছা চারশো পঞ্চাশ বুঝছি, খুচরা দাম। ভাই তেলাপিয়া কত? দুশো টাকা।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই আড়তকে ঘিরে বহু সংখ্যক লোকের মাছ কাটার পেশায় কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে। আর আপনারা আসলে মাছ কেনার পরে ছোট বড় যে কোনো মাছ এখান থেকে সহজে কেটে নিয়ে যেতে পারবেন।
এটা কেজি কত করে?
এক কেজি আড়াইশো।
আড়াইশো না? এটা হলো ই ওই যে কাচকি, কাচকি মিশালি, আড়াইশো টাকা কেজি। হ্যাঁ, আর এগুলা এটা
এটা তিনশো টাকা।
এটা কি? এটা কি মাছ?
এটা সোনা পাতা।
সোনা পাতা, সোনা পাতা তিনশো টাকা কেজি। হ্যাঁ, পাঁচশো টাকা না? এটা কি আমাদের দেশি? দেশি না?
এটার ই বলে না, এটার বোঝ ট্যাংরা, দেশি ট্যাংরা। কত বললেন? পাঁচশো। ইটা ছোট ছোট হ্যাঁ দেশি। এটা কত করে কেজি? চারশো। চারশো টাকা। আর এগুলা মহাশয়, মহাশয় তো পাওয়া যায় না, এটা অরিজিনাল মহাশয় না? এটা কেজি কত এটা? হ্যাঁ, ছয় ছয়শো পঞ্চাশ না? এটা কি চাষ হয় আমাদের নদীতে? ইন্ডিয়ান মহাশয়, মহাশোল, মহা বা দেশি হলে বারোটা না, ইন্ডিয়ান মহাশোল। কত বলছেন কেজি? ছশো পঞ্চাশ। আরে বল কত?
বল এটি বেল হয়ে গেছে, বেশি সময় না।
হ্যাঁ হ্যাঁ, একটু ইয়ে গেছে না, নয় নরম হয়ে গেছে। কত আপনি কত বেচতেছেন?
বল এমনি এগুলো চলে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। ঠিক আছে।
এই আড়তটি ঘুরতে ঘুরতে আমি লক্ষ্য করলাম আড়তের বাহিরের বর্ধিতাংশ রেল লাইন পর্যন্ত বিস্তৃত, যেখানে প্রচুর মাছ বিক্রেতা তাদের মাছের বিশাল সংগ্রহ নিয়ে ক্রেতা আকর্ষণে ব্যস্ত আছে। এখান থেকেও আপনারা প্রয়োজনে কম দামে বিভিন্ন রকম মাছ কিনতে পারবেন। আর মজার বিষয় হলো, মাছ কিনতে কিনতে আপনারা লক্ষ্য করবেন এর পাশ দিয়ে কিছুক্ষণ পর পর কয়েকটি ট্রেন চলে যাওয়ার দৃশ্য। যাই হোক, আড়তের এই অংশ প্রচুর ক্রেতার ভিড় লক্ষ্য করলাম। আপনারা আসলে এই অংশটি প্রয়োজনে ঘুরে দেখতে পারেন।
হ্যাঁ, চারশো। আর এটা হলো সাড়ে তিনশো। ও এটা পাঁচশো, এটা বড়টা। ঠিক আছে, একশো ষাট না? আর এগুলা একশো আশি টাকা না? একশো পঞ্চাশ না? কোন জায়গার পাঙ্গাস এটা? ময়মনসিংহ। কত? দুশো টাকা না? হ্যাঁ, দুশো টাকা কেজি। তেলাপিয়া
তেলাপিয়া একশো আশি, এটা দুইশো।
একশো আশি। হ্যাঁ, আর এটা হলো দুশো। হ্যাঁ, দুশো। হ্যাঁ, একশো আশি। আর এগুলো একশো পঞ্চাশ না? হুম। তেলাপিয়া কত? হ্যাঁ, একশো সত্তর টাকা কেজি। আচ্ছা। আর এই বড় ইটি কত? ওই যে বড় এই পাঙ্গাসটি একশো নব্বই রাখতে পারবেন। আর ওই এক বড়টা দুশো, বড়টি দুশো। কত এটি কেজি? তিনশো টাকা না? হ্যাঁ। আর এগুলা মাঝখানেরটা তিনশো ষাট, এটা চারশো।
তিনশো ষাট। হ্যাঁ, আর এটা এটা বলছিলেন তিনশো টাকা কেজি। মানে আরো কমবো দাম না? এই আর কমবো না, লজে বিক্রি করতেছে। কেজি একশো ষাট না? আর ওগুলা একশো পঞ্চাশ। কত করে কেজি? তিনশো ষাট টাকা। এ ছোট রুই এত দাম?
এক কেজি ছয়শো সাতশো।
এটা এক কেজি ছয়শো সাতশো গ্রাম। আর ওই যে ই কাতলা তিনশো আশি। খুচরা দাম না? এটা তো খুচরা আপনাকে। এই ইয়ে চাপা সুরমা না? আড়াইশো, আড়াইশো টাকা। কি এটা? এটা হ্যাঁ, ও নলা নলা মিরকা, ছোট মিরকা, ছোট মিরকা। এটা কত করে? এটা কত বলছিলেন? একশো তিরিশ, একশো তিরিশ,
চারশো।
চারশো টাকা না?
ওই যেমন রূপালী চারশো, সাড়ে তিনশো।
আর এই ছোটো বাইলা সাড়ে তিনশো না? ওই ট্যাংরাটি কত?
এটা চারশো, ওটা পাঁচশো, ওটা চারশো পঞ্চাশ।
গুলশা, গুলশা কত? পাঁচশো। হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ। এটা কি কি কয় এটা?
এই গুলশা, এটা খুলনা গুলশা,
গুলশা। আর যেটা
ওটা পোয়া মাছ, লাল পোয়া, বউ পোয়া, বউ পোয়া,
লাল পোয়া কত এটা? হ্যাঁ, বউ পোয়া কত এটা?
এটা চারশো টাকা
চারশো টাকা।
একদম।
আর এটা এটা কি রূপালি ইলিশ না?
এটা রূপালী ইলিশ
ইলিশ কত?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি না? এটা গুলো চাইনিজ ইলিশ করলো একজনে।
ওই চাইনিজ রূপালী যেহেতু আমরা কথা কথা সরপুটি।
হ্যাঁ হ্যাঁ, চাইনিজ ইয়ে। কোন জায়গার এটা মাছ?
এই উমান, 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 উমানের মাছ, উমান, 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 বিদেশ, বিদেশ,
হ্যাঁ, কোন জায়গা? কোন জায়গা ভাই? বিদেশে? বিদেশ থেকে আসছে, বাংলাদেশে না?
বাংলাদেশ বাইরে তো না।
তাই কত করে কেজি করলেন? আড়াইশো টাকা। রুই মাছ কত করে এটা কেজি ভাই?
এটা চারশো টাকা কেজি,
চারশো টাকা কেজি না? কতটুকু কেজি হবো একটা? দুই কেজি সাইজ না? আর এই সরপুটি কত?
সরবরি দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি না? তেলাপিয়া, তেলাপিয়া কত ভাই? দুশো টাকা, একশো আশি টাকা।
প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।